আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও মা,
নাচু।
এরম ভাবে
এবার এবার হ্যাঁ,
এই তো।
ছাড়িস না, ছাড়িস না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার নিয়ে নাও। একটু নতুন নতুন।
হাই এভরিওয়ান, আমি পায়েল চলে এসেছি আমাদের দৈনন্দিন জীবনের আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ শনিবার, এখন বাজে সকাল 8:30। জেটল্যাগের জন্যে আমরা কেউই সেরকম ঘুমোতে পারিনি। প্ল্যান আছে দুপুরে ভাত খেয়ে একটা টানা ঘুম দেব। আর এখানে চলছে টুনটুনিকে কোলে নেওয়ার পালা। টুনটুনি কিন্তু অলরেডি তার জ্যাঠতো দাদার কোলে চড়ে বসেছে, আর জ্যাঠা লাইনে দাঁড়িয়ে আছে কখন তাকে নেবে বলে।
ও মা, ও মা,
আর ইনি হলেন আমাদের হনুমানজি, মৃন্ময়ের মাস্ততো দাদার ছেলে। স্কুল থেকে ফিরেই সে চলে এসেছে বনুকে দেখতে।
মামাম ডাকছে তোমায়, যাও যাও।
এদিকে আমি অনলাইনে কতগুলো জামা কাপড় অর্ডার করেছিলাম। অস্ট্রেলিয়াতে থাকতেই ওখান থেকে রওনা হওয়ার 2-3 দিন আগেই আমি অর্ডারটা করেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে চলে আসবে তা বুঝতে পারিনি। আমি ঠিক যেই দিন এসেছি সেই দিনকেই অর্ডার চলে এসেছে। আর এদিকে এদের দেখো, দুপুরে খাওয়া দাওয়ার পরে এরা ধিতাং ধিতাং করছে।
নাচু নাচু আমরা নাচু নাচু আমরা নাচু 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 নাচু।
ভোর রাতে ল্যান্ড করেছি আর রাতে বিয়েবাড়ির নেমন্তন্ন। আমি তো সারাদিন চিন্তা করছি যে 2024 সালে আমি কী এমন পুণ্যের কাজ করেছিলাম যে ল্যান্ড করতে না করতেই বিয়েবাড়ি। যাই হোক, আমাদের টুনটুনি তো টোটোতে চড়ে ভীষণ হ্যাপি, কারণ সে তার কার সিটে বাঁধা থাকে। টোটোতে চড়ে খোলা হাওয়া খেয়ে সে ভীষণ হ্যাপি। বিয়ে বাড়িতে ঢুকে পড়েছি, এখানে অনট্রে সার্ভ করা হচ্ছে। আমি প্রথমেই 2 কাপ কফি খেয়ে নিলাম যাতে মাথা ধরাটা ছাড়ে। এত জার্নি করে আসার পরে ঠিকঠাক ঘুম না হওয়ার পরে যেটা হয় আর কি। তার সাথে নিলাম এখানে বেবি কর্ন পকোড়া। আমিও সুযোগ বুঝে নতুন বউয়ের সাথে একটা ছবি তুলে নিলাম। আর সকালে যে কুর্তিটা এসছে ওটাই পরেছিলাম।
এতদিন পর বিয়ে বাড়ি খেয়ে কেমন লাগছে আপনার?
দারুণ অভিজ্ঞতা।
আপনার প্লেটে এটা কি? ফিশ কবিরাজি, ফিশ ফ্রাই, ফিশ পকোড়া।
এটা হচ্ছে একটা মিনি প্ল্যাটার, ফিশ কবিরাজি আছে, চিকেন 65, ভেজ কিছু আছে, বেবি কর্ন টাইপ।
বাহ।
এই যে এরা নতুন বর বউ। আমাদের টুনটুনি কিন্তু ঠাকুমার কোলে বসে বাবার কোলে চেপে বেশ এনজয় করছে। চারিদিকে এত বাচ্চা কাচ্চা ছোটাছুটি করছে, সে চুপটি করে বসে সব লক্ষ্য করছে। টুনটুনির লাইফের এটা ফার্স্ট বিয়ে বাড়ি। খাবার দাবার ওপেন করে দিয়েছে, আমরা এখন তাড়াতাড়ি খেয়ে বাড়ি যাব। তার কারণ আমরা জাস্ট ভোর রাত 3টের সময় এসে পৌঁছেছি। না তো দিনে ঘুমোতে পেরেছি, দুপুরেও জাস্ট 2 ঘন্টাই একটু ন্যাপ নিতে পেরেছি। তাই খেয়ে তাড়াতাড়ি বাড়ি গিয়ে একটা টানা ঘুম দিলে পরে কাল হয়তো শরীরটা একটু ঝরঝরে হবে। প্ল্যান হলো আগে আমি খেয়ে নিই, তারপরে আমি এসে টুনটুনিকে কোলে নেব, তখন মৃন্ময় আর আমার শাশুড়ি গিয়ে খেয়ে নেবে। ঠিক হলো বাড়ি ফেরার পথে আর টোটো নেব না, আমরা হাঁটতে হাঁটতেই চলে যাব। আর টুনটুনি রাস্তার এই কুকুর বিড়াল এত এনজয় করছে, আমরা ভাবলাম হাঁটতে হাঁটতে খাবার হজম করতে করতে বাড়ি ফেরত যাই।
চল আয় চল।
খেলবে? তুমি খেলবে?
বাড়ির সামনে পাড়ার ছেলেমেয়েরা কি সুন্দর ব্যাডমিন্টন খেলছে লাইট জ্বালিয়ে। ছোটবেলায় কিন্তু আমরাও এগুলো করতাম, এখন অনেক বড় হয়ে গেছি আর অনেক দিন পর এই
মামা
মুখটা বন্ধ কর, দেখি না।
ব্যাপারটা দেখে খুব ভালো লাগলো।
কি পড়বে? কি পড়বি তা? এটা কি? ওরে বাবা, ওরে
এই রে এই
ঠিকঠাক না
বাবা,
রে এই রে,
করলে এই তো উপরটা পরে একদিকে
ওরে বাবা রে, ওরে ওরে ওরে,
ও মা ও মা ও মা, হ্যাঁ কি সুন্দর।
এই তো।
তুমি বড় বাবাকে প্রণাম করেছো?
সামনের দিকে টান দিয়ে দাও, সামনের দিকে টান দিয়ে
তুমি প্রণাম করেছো?
ওরে বাবা,
হ্যাঁ, তুমি বম্মাকে আর চাচাকে প্রণাম করেছো? হ্যাঁ, thank you বলেছো? হ্যাঁ, ও মা কি সুন্দর।
হ্যাঁ, মানে আমারই বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও কি সুন্দর। হ্যাঁ, হুম,
বাবা খাবে?
রাখ করে দে।
কি সুন্দর। হ্যাঁ, ও মা,
এটা কি?
এইটা কার?
হ্যাঁ এইটা কে দেখো, এটা কি সুন্দর। হ্যাঁ, তুমি একটু বাজিয়ে নাও, বাজিয়ে নাও, ডুমডুমা ডুম ডুমডুমা ডুম। হ্যাঁ
কি এটা?
দেখি কি আছে। কি এটা কি? আওয়াজ হচ্ছে, মজা হচ্ছে না?
হ্যাঁ, ও তো নতুন জিনিস আসলে ডুমডুমা ডুম।
জামা, জুতো, জুতো তো না, জামাই হবে। ইয়ার, হ্যাঁ।
সেই সব দেখিস না, ওই লেখাগুলো দেখবি না।
ও মা কি সুন্দর।
এইটা কার?
ও মা, হ্যাঁ
তুই তো কত বুঝছে দেখ, খুশি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
ভালো।
হয়েছে নতুন টয় কোনো।
হ্যাঁ এটা কি মাম্মা? ধরে থাকো তুমি।
এটা কি?
এইটা কার?
এটা মাথায় পরিয়ে দাও।
দাঁড়া, একে একে
না, কি সুন্দর। হ্যাঁ বাটারফ্লাই। হ্যাঁ আমাদের বাগানে বাটারফ্লাই গুলোর মতো মাম্মা।
ছাড় তুই।
ওই রে ওই রে।
এই রে,
হ্যাঁ
এইটা বন্ধ করে রাখো।
আচ্ছা আচ্ছা, এটা বন্ধ করে রাখি।
হ্যাঁ হ্যাঁ খুলে ফেলো।
ওরে বাবা, খুলেই ফেলেছে। বাবা, খোলাও হয়ে গেছে।
উনি এক্সপার্ট।
বাবা, এটা ঠিক করতো, ওই এটা হুকটা লাগিয়ে এটা লাগা।
আমি তো ঠিক করি। এটা কি
এটা লকেট, লকেট।
এই যে, এই যে,
হুকটাই বা কিভাবে
ওমা, দুইটা লকেট হয়ে গেছে।
কি সুন্দর ম্যাচিং ম্যাচিং মাম্মা, ম্যাচিং।
দীপ্তি দীপ্তি গেছিল তো,
হ্যাঁ
কি করে আটকায় গো?
একটা লকেট নিয়ে গেছে।
চেষ্টা করো।
ও মা, হ্যাঁ ও তো পরেও আছে দেখো তোমার দেওয়া জামাই।
ও হ্যাঁ,
বুঝতে পারছি না সিস্টেমটা কিরকম ছিল।
কত কি এখন টান দিয়ে ফেলে দিলে কিন্তু বৌমা নিয়ে নেবে সব।
কত কিছু, ও মা কত কিছু। এই তো আমাদের বাটারফ্লাই গুলোর মতো।
আর এইটা দাদা ভাইয়ের দিদুন দিয়ে গেছে, তুমি এটা বসে খাবে।
ও
খাবে?
হ্যাঁ,
মা thank you.
এটাতে বসে না।
এটা আসন।
আচ্ছা,
ও আচ্ছা, বসে খাবে। আচ্ছা, তাই কিনে কেন খাবে?
হ্যাঁ এটা আসন।
নিজের হাতে বানাইছি।
এইটাও দিদুন দিয়ে গেছে।
ও মা
না ধরে পাচ্ছি না, বুঝি কি কিরকম।
বাহ, এটা নিজে হাতে বোনা।
নাও,
বাহ এটা তো ব্লেসিং।
এই এমনি রইলো, এটা এমনি রইলো গো,
হ্যাঁ মাম্মা এটা তো তোমার ব্লেসিং একটা।
এমনি রইলো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইটা কে নেবে?
হুম এটা এটা তুমি পড়ো না, একটু পড়ে থাকো তো, একটু দেখাও। আচ্ছা এটা মাঝখানের আঙুলটাতে দিয়ে দিই। কি সুন্দর।
বাহ বাহ
হ্যাঁ এই দেখো তো, দেখো
বাহ।
সাবধান, মুখের মধ্যে দিয়ে গেলে আবার এই বিক্রম বাস।
দেখেছো, এটা আমাদের বাগানের বাটারফ্লাই গুলোর মতো কিন্তু। হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ তুমি একটা কিসি তো দাও।
তুমি একটা সবাইকে কিসি দিয়ে দাও,
হ্যাঁ ও
কিসি দাও।
এই ওদিকে না, এদিকে এদিকে।
ও এদিকে দাও, বম্মাকে দাও।
বম্মাকে দাও,
হ্যাঁ এটা দেখো কি সুন্দর বাটারফ্লাই ড্রেসটা, এটা কিন্তু আমাদের কাল পরশু পরে ফেলবো আমরা। হ্যাঁ কি সুন্দর ড্রেসটা। হ্যাঁ কি কিউট লাগছে তোমাকে।
রেখেছিস এটার মধ্যে?
হ্যাঁ
কোন রকমে, বুঝতে পারছি না।
বুচুনাকে কিসিটা দাও, বুচুনাকে।
এই মা, তুই উল্টো ঢুকিয়ে দিস
তোমার বুচু না?
তো বুচু নোজটা কই?
তাই।
তুমি আমার বুচু, তুমি কি আমার বুচু মামা? হুম Thank you সবাইকে। হ্যাঁ, টুনি is really lucky. হ্যাঁ, এত ভালোবাসা পাওয়ার জন্যে।
বৌদির কলিগের বিয়ে ছিল, ওরা সেখানেই গেছিল। ঠিক ছিল ওরা ফিরে এসে টুনটুনিকে আশীর্বাদ করবে। জ্যাঠা একটা চেন, জেঠি একটা লকেট, খুব সুন্দর গুছিয়ে জামা কাপড়, বিভিন্ন অ্যাক্সেসরিজ দিয়ে ওরা আশীর্বাদ করলো। সব থেকে বড় পাওনা হলো ওই গেরুয়া আসনটা ঋষির দিদা নিজে হাতে বুনে দিয়েছেন, আর সাথে একটা আংটি। তো এইভাবেই কাটলো টুনটুনির প্রথম দিন তার জ্যাঠা জেঠি আর দাদার সাথে। আজ তাহলে আসি।